গতকালই বিধাননগর পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছিল দুজন শিক্ষকের বিরুদ্ধে হিংসাত্মক কিছু করার কথা বলার তথ্য আমরা পেয়েছি এবং তারপরেই চাকরি হারা শিক্ষক সুমন বিশ্বাসের বাড়িতে ভোররাতে অভিযান চালান পুলিশ আধিকারিকরা। অভিযোগ, তাদের হেনস্থা করার জন্য এই পদক্ষেপ। ইতিমধ্যেই আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক করা হয়েছে সুমন বিশ্বাসকে।
পরীক্ষা দেবেন এবার?
হ্যাঁ, আমি তো পরীক্ষা দিতে রাজি।
আগে আগে দেননি তো?
না না, আমি তো এটা প্রথম।
কোন ব্যাচ আপনি? মানে আপনার এইচএস?
আমার এইচএস দু হাজার বারো, আমি গ্যাপিং ছিল আমার। আমার আমি দু হাজার তেইশে বিএড করেছি।
দাদা কোন স্কুলের টিচার ছিল?
দাদা বেথুয়াডহরি মেসপাতা হাই স্কুল। হ্যাঁ, আমি সকালবেলা, আমি তো টোটো চালাই, সকালবেলা আমি ছেড়ে আসি হুগলি ঘাট কখন।
হুম।
পুলিশ এসেছিল তো বাড়িতে?
একটু আলাদা। তোমাকে আমি মনে হচ্ছে যেতে রেখে দাও, ওই ওই সাইডটা রেখে দাও, হ্যাঁ ওই সাইডটা।
তো এরকম একরকম অবস্থা হয়ে গেছে, শুধু পুলিশদেরই দাপট আছে এখানে। তারা ওই মানে ওনাদের কথা শুনবে আর চলবে তো, তাদেরই দাপট আছে, আর কারোর দাপট নেই নেই কোনো এখানে। মানে কোনো যে কেউ সাধারণভাবে স্বপ্ন দেখবে, দেখে যে এখানে ভালোভাবে লাইফটা লিড করবে, সেভাবে পারবে না। চলাফেরাও করতে পারছি না। ওনাদের কী দোষ ছিল? কিসের জন্য চাকরি যাবে ওনাদের? পড়াশোনা করে যারা অযোগ্য তাদেরকে বাছাই করবে কেন? ওরা করবে, ওদেরকে কেন এইভাবে ভুগতে হবে? আজকে বারো খাচ্ছে হচ্ছে আমরাও।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।